ভাবুন তো, একজন অভিনেতা যার ছবি সুপারহিট, কিন্তু পরের দিনই তার পকেটে ডাল রুটি কেনার টাকাও নেই, গাড়ি আছে অথচ পেট্রোল নেই। তারকা হওয়ার স্বপ্ন ছিল, কিন্তু একসময় চাকরি করতে হয়েছে আমির খান আর শাহরুখ খানের নিরাপত্তা রক্ষী হিসেবে। এই গল্পটা কিন্তু কোনো সিনেমার নয়, এই লড়াই একেবারেই সত্যি। ইনি বাঙালি অভিনেতা Ronit Roy. তার জীবনই প্রমাণ করে চেষ্টা করলে সত্যিই সবকিছুই সম্ভব। একসময় রনিত রায়ের স্বপ্ন ছিল খুব সাধারণ কিন্তু বড়, দ্রুত সাফল্য, বড় বড় গাড়ি আর মেয়েরা তার নাম ধরে গলা ফাটিয়ে চিৎকার করবে। কিন্তু বাস্তবতা যে ছিল একেবারেই উল্টো। টানা 5 থেকে 6 বছর কোনো কাজ নেই। একটা সময় এমনও এসেছে প্রায় 4 বছর বাড়িতে বসে থাকতে হয়েছে, পেট ভরানোর মতন খাবারও পর্যন্ত জোটেনি। একটা ছোট গাড়িও ছিল, কিন্তু পেট্রোল কেনার টাকা না থাকায় অনেক সময় বাড়ি ফিরতে হয়েছে হেঁটেই। তবুও নিজের সঙ্গে একটা সিদ্ধান্তে অটল ছিলেন তিনি, যে নিজেকে কখনোই শেষ করবেন না, কারোর পায়ে পড়ে কারোর কাছে ঘুরে বেরিয়ে কাজও চাইবেন না। কারণ Ronit Roy এমনই একজন মানুষ যিনি স্রোতের বিপরীতে হাঁটার সাহস রাখেন। 1992 সাল জান তেরে নাম ছবি দিয়ে হিন্দি সিনেমায় তার অভিষেক। তারপর হিন্দির পাশাপাশি Tamil, Telugu, Bangla back to back কাজ, সুপারহিট ছবিও দিয়েছেন। কিন্তু তবুও ইন্ডাস্ট্রিতে পাকা জায়গা তৈরি হয়নি। যখন সিনেমা ধীরে ধীরে মুখ ফিরিয়ে নিল, তখন Ronit Roy সরে গেলেন টেলিভিশনের দিকে, আর সেখানেই জন্ম নিল এক নতুন ইতিহাস, KD Pathak. এই চরিত্রটাই যে বদলে দিল তার জীবনের গতিপথ। এরপর সময়ের সঙ্গে তাল মিলিয়ে কাজ করেছেন ওয়েব সিরিজেও। এই লম্বা লড়াইয়ের মধ্যে রনিত বুঝেছিলেন ভালো অভিনেতা হওয়া আর জনপ্রিয় হওয়া এক জিনিস নয়। তাই অভিনয়ের পাশাপাশি গড়ে তুলেছেন নিজের একটি সিকিউরিটি সংস্থা। আজ অমিতাভ বচ্চন, শাহরুখ খান, সলমান খান, অক্ষয় কুমার, মিঠুন চক্রবর্তী এসব তারকাদের নিরাপত্তা রক্ষী নিযুক্ত হয় রনিত রায়ের সংস্থার মাধ্যমে। যে মানুষটা একটা সময় ডাল রুটির টাকাও জোগাড় করতে পারতেন না, আজ তিনি ভারতীয় টেলিভিশনের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতাদের একজন। আর একটা ঘটনা না বললেই নয়, 3 সন্তানের বাবা হয়ে 58 বছর বয়সে আবারও বিয়ের পিঁড়িতে বসেছিলেন Ronit Roy. কিন্তু অন্য কোনো নারীকে নয়, নিজের স্ত্রী নীলামকেই। তাদের 20তম বিবাহ বার্ষিকী উপলক্ষে আবারও বিয়ে করেছিলেন তিনি। চারিদিকে তখন শুধুই প্রশংসায় ছড়িয়ে পড়েছিল। বয়সে যদিও আজ 60-এর দোরগোড়ায়, তবুও লুক, ব্যক্তিত্ব আর মানসিক জোরে আজও তিনি হার মানিয়ে দেন তাবড় তাবড় হিরোদের। Ronit Roy মানেই হাল না ছাড়ার নাম, সত্যিকারের লড়াই আর প্রকৃত ভালোবাসার গল্প। আচ্ছা, রনিতের অভিনয় আপনার কেমন লাগে? 10-এ কত দেবেন? লিখুন কমেন্টে।